আশি লাখ টাকা বা দুই লাখ পঁচিশ হাজার দেরাম প্রফিট হলো আমার একটা ক্লায়েন্টের। এই মাত্র ট্রাস্টি অফিস থেকে আসলাম ট্রান্সফার করে। ইয়েস, আপনি ঠিক শুনেছেন, আশি লাখ টাকা বা দুই লাখ পঁচিশ হাজার দেরাম আমি আমার ক্লায়েন্টকে প্রফিট করে দিয়েছি মাত্র এক বছরে, যেটা একটা অফ প্ল্যান প্রপার্টি, এখনও রেডি হয়নি। এবং আমি ওনাকে বলেছিলাম আপনি এখানে কিনেন, আপনার এটা অবশ্যই প্রফিট আসবে। এবং যিনি কিনেছেন মার্কেট প্রাইস থেকে উনি আরও এক মিলিয়ন দেরাম, প্রায় সাড়ে তিন কোটি টাকা কম প্রাইসে উনি ওনাকে আমি এই প্রপার্টিটা কিনে দিয়েছি। দুজনকে আমি প্রফিট করে দিয়েছি, যিনি সেল করেছেন উনিও প্রফিট পাচ্ছে এবং যিনি কিনছেন উনিও প্রফিট পাচ্ছে, উইন উইন সিচুয়েশন। এবং এই জিনিসটা আমি করতে পেরেছি কারণ কারণ আমি মার্কেট অ্যানালাইসিস করে ওই প্রপার্টিটা তাকে কিনে দিয়েছিলাম। দুবাইয়ে আপনি অনেকেরই ভিডিও দেখবেন, অনেক বড় বড় পৃথিবীর বড় বড় ইনফ্লুয়েন্সাররা এখন ভিডিও বানাচ্ছে, কিন্তু কয়জন যে আসলে প্রপার্টি বিক্রি করে ক্লায়েন্টকে প্রফিট এনে দিচ্ছে এই ধরনের ভিডিও কিন্তু আপনি দেখবেন না। কেউ কিন্তু ওই দায়ভার ওই হেডেক নিতেই চায় না যে রিসেল করে দেওয়া বা তাকে প্রপার্টিতে একটা ভালো অ্যাপ্রিসিয়েশন এনে দেওয়া, এই জিনিসগুলো দায়ভার কিন্তু কেউ নেয় না। সেফ এক্সিট দুবাই করবেন, এটা not possible. Dubai enter করাটা খুব ইজি, কিন্তু আমি আমার ক্লায়েন্টের ওই দায়ভারগুলো নিচ্ছি এবং আমি তাদেরকে প্রফিট করে দেওয়ার মতো প্রপার্টিতে ইনভেস্ট করাচ্ছি। এবং আমি আপনাদেরকে লাইভ এক্সাম্পলে দিয়ে দিলাম কীভাবে তাদেরকে আমি সেফ এক্সিট দিচ্ছি উইথ the appreciation. যদি আপনি মনে করেন যে আপনিও দুবাই প্রপার্টি ইনভেস্ট করবেন এবং প্রবাসী হয়ে থাকেন, আমার সাথে এখনই কন্ট্যাক্ট করুন আর নতুন ভিডিও পাওয়ার জন্য আমাকে এখনই ফলো করুন।